এই আমার ফ্রন্ট পার্ট কাটলাম। এখন এই দেখেন সবসময় বাম পাশে হবে স্টিচ, কোন পাশে হবে?
যে স্টিচ বাম পাশে।
এই যে বাম পাশে, এই যে বাম পাশের কাজ নিলাম। বাম পাশের কাজ নিয়ে এই দেখেন ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, এই দুই পাট সমান করে ধইরা, এই দুই পাট সমান করে ধইরা, এই বসাইয়া ধইরা, এই হ্যান্ডে বসাইয়া, আচ্ছা সমান করে ধইরা মিলাইয়া ধইরা এই সিঙ্গেল প্লাই নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে
টপ।
টপ সিন দিলাম, পরে জিপার, এটা কি জিপার,
জিপার, এই চেইন বলে না,
গার্মেন্টসের বাসায় বলে কি জিপার।
জিপার।
জিপার এই সমান দাগ বরাবর রাখা এক সেলাই দিলাম, আর একটা সেলাই হইব।
কাজ দিয়ে।
আচ্ছা রে, যাক একটু আইসা জিপার জয়েন করলাম। কি করলাম? কি করলাম?
জিপার জয়েন করলেন।
জিপার জয়েন করলাম। জিপার জয়েন করার পরে এই ধইরা ওই যে একটা প্যাটার্ন আছে না, তাক লাগবো না, সোয়ের মাপি দিয়ে দিলেন। এই ধইরা এই বসাইয়া এই রাখলাম, এই রেখা সুন্দর মতো এই দিলাম। এই দেওয়ার পরে এখানে এই ধইরা এই উল্টাইলাম, এই উল্টায় ধরা লাগবো, উল্টায় ধরে আস্তে করে এই চালান লাগবো। এই চালাইয়া দিয়ে আইসা পরে এখানে ধরে এই যে উল্টাই এই বসাইয়া দিব, এই বসাই সমান ধরে মিলাইয়া ধরে এই হলো যে স্টিচ, এটা কি যে স্টিচ।
যে স্টিচ এটার উপর যাবে না।
দেখছেন কি দিলাম?
যে স্টিচ।
যে স্টিচ। যে স্টিচ দেওয়ার পরে ডাবল ফ্লাই আছে না, double fly, double fly, double fly, এইভাবে ফ্লাই আইসা সুন্দর মতো এই মাপে বসাইয়া, তো মাপটা কই আছে ওই মাপে বসাইয়া নিচে থেকে দেখা লাগবে কই আছে, তো একটু বাড়াইয়া দেওয়া লাগবে নিচের মাথাটা, মানে সমান থাকে এটার, একটু বাড়াইয়া দিলাম।
হুম। হুম।
এটা কি করলাম আমি?
জিপার
এটা ডাবল ফ্লাই, এটা কি নিচেরটা কি সিঙ্গেল ফ্লাই, এটা কি double fly.
ডাবল single double
এই পাশের পার্ট, এই পাশের পার্ট এটা লগে মিলাই দেবো। তখন প্রথমে কি এই ভাঙবো, ভাঙ্গা এই সমান হয়ে বইব, কই আছে সমান মাপ, সমান মাপে বৈশা পরে এটারে এইভাবে, এটারে এইভাবে আগে উল্টাইব, উল্টাইয়া আগে এখানে ছোট্ট একটা টাক হইব, এই দুই পাট সমান করে ধইরা এই বসাইয়া টাক হইব। তারপরে গাইড চেঞ্জ হইব, এটা গাইড হইব না, চিপন গাইড লাগবে। আচ্ছা, তারপরে এটা ভাঙ্গা দিয়া এই যে পাশে যে পাট আছে এই পাট বরাবর সমানভাবে আগে বসাইতে হইব। বসাই ধইরা ডাবায় দিয়া এই ভাঙ্গা এই বসাই দিয়া,
টক্সিনটা
হ্যাঁ টপসিন হবে। রেকর্ডিং কি চলতেছে? টপসিন দেওয়া লাগবে। এই দিয়া দিয়া পরে এখানে এসে এই ডাববো, দিয়া এইটা এই মাথা এই আইব, এই মাথা এই ঘুরবো, ঘুরে এই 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 ঘুরে এই উল্টাইয়া আইয়া,
কোনা পর্যন্ত আসবে।
হ্যাঁ তারপর আবার গাইড চেঞ্জ হইব। তারপর মারার পরে এই হলো পাকা করে, ঠিক আছে, গার্মেন্টস হলো পাকা। এই যে সুতা ঘুরাই দিয়া নিচের পাট উপরের পাট বসাই দিয়া বসাই দিয়ে এই এই।
হুম
আচ্ছা, এবার এটা হলো হাই ক্লোজ, এটা কি এই পাট মিলাই দিলে এই পাট মিলাই দিলে এই পাট মিলাই দিলে এই গার্মেন্টসে এই কাজে সবচেয়ে নিডল ভাঙে বেশি, গার্মেন্টসে সবচেয়ে বেশি নিডল ভাঙে এই হাই ক্লোজের কাজে।
ওকে।
কাপ জাপ চিল্লা চিল্লি পারাপারি সব এই হাই ক্লোজের কাজে।
মাথা দেখা লাগবে কই আছে, এই জায়গা সিস্টেম। তাহলে এই পর্যন্ত ইটটা, তারপরে এখানে হালকা একটু ডায়মন্ড হইব, এই তারপরে।